আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে একটু ব্যতিক্রম ব্লগ নিয়ে আসলাম। ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন যে কীরকম ব্লগ হতে পারে। সো আসলে আমরা অনেক সুখে শান্তিতে আছি। দেখেন একটা ছেলে কত সুন্দর করে ছোট নৌকা দিয়ে নদী পার হচ্ছে। আসলে আমরা যারা মানে যেটাকে বলে উজান, মানে যেখানে পানি কখনোই হয় না সেটাকে উজানই বলে। আর আমি এখন যেখানে আছি সেটাকে বাডি এলাকা বলে। তো সেই এলাকার মানুষ কতটা কষ্টে আছে সেটা অবশ্যই যারা যারা আমরা ঘুরতে গিয়েছি বাডি এলাকায়, তারাই একমাত্র বুঝতে পারি বা দেখতে পারছি। তো আমি এখন আছি যেখানে, সেখানে লোকেশনটা হচ্ছে বারহাট্টা উপজেলা, নেত্রকোনা জেলা। তো নেত্রকোনা জেলার অনেক জায়গায় কিন্তু অনেক পানি হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিক দিয়ে পানি, এরপর হচ্ছে বাড়িঘরও আছে। দেখেন এই সামনে বাড়িঘর দেখা যাচ্ছে। সো তারা কিভাবে জীবনযাপন করছে তা অবশ্যই আপনারা অনুভব করতে পারছেন। যারা যারা আসলে ঘুরতে ইচ্ছুক, পানি দেখতে ইচ্ছুক, তাদেরকে আমি সাজেস্ট করব তারা বারহাট্টা উপজেলায় ঘুরে আসেন, দেখেন মানুষ কিভাবে আছে, কি কষ্টে মানুষ জীবনযাপন করছে। এ বাড়ি থেকে ওই বাড়িতে গেলেও নৌকা লাগতেছে। মানুষ যে বাজার সদাই করবে বা হাট বাজারে যাবে, যেখানেই যাক না কেন, রাস্তার কোনো ওয়ে নাই, সব জায়গাতেই নৌকা দিয়ে যেতে হয়, ছোটো ছোটো নৌকা দিয়ে যেতে হয়, পার হইতে হয়। ছোটো ছোটো বাচ্চারা যখন স্কুলে যায় তখনও নৌকা দিয়ে যেতে হয়। তো আসলে কতটা কষ্টে মানুষ আছে সেটা ওদেরকে দেখলে বোঝা যায়। আমরা যারা টান এলাকায় আছি, আমাদের পানির কষ্ট করতে হয় না, আমাদের বাড়ি ঘরে কখনো পানি ওঠে না। কিন্তু যারা বাডি এলাকায় আছে, নদীমুখী যারা আছে, তাদের যে কতটা কষ্ট সেটা অবশ্যই আমি বুঝতে পারছি। তো আমি বারহাট্টা যাওয়ার পর আমি খুব অবাক হইলাম যে বাংলাদেশে নেত্রকোনার জেলার ভিতরে ওইরকম জায়গা এখনও আছে। সো প্রচুর পানি, চারদিক দিয়ে পানি। আর যে পানিটা আপনারা দেখতে পাচ্ছেন সে পানিটা কিন্তু আসলে সবটা বৃষ্টির পানি না, এটা হচ্ছে আপনার 95% এই ইন্ডিয়ার ঢলের পানি। বৃষ্টির পানি এতটা হয় নাই, শুধু ঢলের পানি সবটা। এই দেখেন এদিকে একটা বনের একটা পুঞ্জি দেখা যাচ্ছে, সেটাও পানির নিচে, বাড়িঘরও পানির নিচে। মানুষ কিভাবে জীবনযাপন করছে, কত কষ্টে জীবনযাপন করছে সেটা বলার বাইরে। তো আমি আসছিলাম, আমার এক আত্মীয় বাড়িতে আসছিলাম। তো আসার পর অনেক পানির উপর দিয়ে আমাদের আসতে হয়েছে। অনেকটা রাস্তা আসছি গাড়ি দিয়ে, কিন্তু গাড়ির নিচে পানি ছিল, অনেক বয়ে আসছি। তো এই দেখেন বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, চারদিক দিয়ে পানি, মাঝখানে বাড়িঘর। তো ওরা যে জীবনযাপন করছে, কত কষ্টে জীবনযাপন করছে, ওরা যে রান্না করে খাবে সেটাও পারতেছে না। সব জায়গায় পানি, ঘরের ভিতরেও পানি, ঘরের বাহিরেও পানি। তো কত কষ্টে যে তারা আছে তা বলার মতো নয়। সকলে দোয়া করবেন তাড়াতাড়ি যেন পানি চলে যায়।